হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে নবাব হন? তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল কেন? নবাবের পরাজয়ের চারটি কারণ লেখো। তো নবাব সিরাজউদ্দৌলা আমরা জানি খুব কম বয়সে, মাত্র বাইশ বছর বয়সে বাংলার নবাব হন। বাংলার সম্পদের জন্য এবং সিংহাসনের লোভে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। তাহলে নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে নবাব হয়েছিল? অনলি বাইশ বছর বয়সে। এবং তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছিল তার কারণ কি? তার কারণ হলো যে তার কাছ থেকে সিংহাসন ছিনিয়ে নেওয়া, তাকে ক্ষমতাচ্যুত করে সিংহাসনে বসা, এ ছিল মূল কারণ। কিন্তু নবাব সিরাজউদ্দৌলা যে পরাজিত হলো, কেন হলো? তার পরাজিত হওয়ার পেছনের কারণটা কি? সে কেন বুঝতে পারলো না যে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য ষড়যন্ত্র চলছিল? সেই চারটা কারণ আমরা আজকে আলোচনা করব। আর এক নম্বর কারণ হলো সেনাবাহিনীর প্রধান মীর জাফরের বিশ্বাসঘাতকতা। তার নিয়োগপ্রাপ্ত সেনাবাহিনী এবং সেনাবাহিনীর যে প্রধান ছিল সে ছিল কে? মীর জাফর। এই মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে তাকে পরাজয় বরণ করতে হয়েছিল। এরপরে কি, তার খালা ছিল ঘসেটি বেগম। সেই খালা ঘসেটি বেগমের সাথে খারাপ সম্পর্ক, এই খালা ঘসেটি বেগমের সাথে খারাপ সম্পর্কই তাকে পদচ্যুত করতে বাধ্য করেছে। রায় দুর্লভ এবং জগৎ শেঠের মতো বণিকদের বিরোধিতা ও ষড়যন্ত্র। এরপরে কি, পলাশির যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে বণিকদের যোগ দেওয়া। এই যে চারটা কারণ, এই চারটা কারণের কারণে কিন্তু নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।